হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome জানাই আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। তো চলো আর বেশি দেরি করবো না, ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন বললো মা পরোটা আনতে যাওয়ার জন্য, চলো এখন যাই, গিয়ে ফটাফটকে পরোটাটা নিয়ে আসি, কারণ এরপরে গেলে আর পাওয়া যাবে না, কারণ ওই দোকানটাতে প্রচণ্ড ভিড় হয়, জানি না কতক্ষণ দাঁড়াতে হবে। তো চলো আগে যাই। আর পরোটার দোকানে এসে দেখি পরোটার বহুত লাইন, ঠিক আছে। আর সেরকমভাবে আমি এখানে গিয়ে কথা বলতে পারিনি, আর বললো আধ ঘন্টা দাঁড়াও তারপরেই পাবে, তো ওই জন্য ওয়েট করছিলাম। পরোটা আনতে গেছিলাম, আর পরোটা দোকানে এত ভিড়, মানে আধ ঘন্টা দাঁড়িয়ে তারপরে ঘরে এসেছি। এখন আসলে আমাদের এখানে ফ্যাক্টরি হয়েছে, তো ফ্যাক্টরি যারা মানে কাজ করে, ঠিক আছে, তারা ওখানে খাওয়া দাওয়া করে, তো প্রচণ্ড ভিড় হয়। তো সেই কারণে মিনিমাম আধ ঘন্টা দাঁড়িয়ে তারপরে এই পরোটার চান্স পেলাম, তারপর নিয়ে ঘরে এলাম। আর এখন এই খাচ্ছি। আর পরোটাটা তোমরা দেখো, কোনো তেল নেই পরোটাটার মধ্যে, এত সুন্দরভাবে বানায়। এই দেখো, একটু তুমি মানে একটু তেল পাবে না, এত সুন্দর, এত সুন্দরভাবে বানায়। কারণ আমরা যখন বাইরে কোনো কোনো বাইরে তো ম্যাক্সিমামই পরোটার দোকান আছে, তো বাইরে অনেক খেয়েছি। আমি যখন কলেজে পড়তাম, তো কলেজের বাইরেও প্রচণ্ড দোকান থাকতো, তো সেখানেও খেতাম, এত তেল থাকতো, কিন্তু এই পরোটার মতন একটু তেল পাবে না, এত সুন্দরভাবে বানায়। যাই হোক, অনেক কথা বললাম, আমার তর সহ্য না, আমি ফটাফট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমার সাথে কথা বলছি। দারুণ টেস্ট, দারুণ, খুব সুন্দর বানিয়েছি। যদি ইসে দিশে
তুই ওদিকে পাতা দিয়ে শুস কেন? জানলা না,
এখন আর কিছু করার নেই, আর হয়ে গেছে,
ওদিকে শুবি কেন?
হয়ে গেছে।
কোন দিকে, উত্তর দিকে মারা যায়?
উত্তর দিকে পাতা দিয়ে শুয়ে দাও।
ও পশ্চিম দিকে তো মাথা দিকে
হ্যাঁ, তো পশ্চিম দিকে মারা যায়, ও ওইদিকে মাথা দিয়ে ঘুমায়।
কোন দিকে পাতা দিয়ে? তোর খাট এরকম করা না, তাহলে এরকম করা হয়েছে।
না। হ্যাঁ,
দেখুন আমি দেখলাম যেন, তাই তুই উত্তর দিকে শুয়ে রয়েছিস। দেখ আমি উড়া না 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 এরকম করে খা, না না খাইতে পারবি না, চলতে গেলে এরকম হয়েছে, নে তুই খা।
এ তুমি যা করেছো দাঁড়াও দাঁড়াও, খাদে।
ওই শুকলা খাই ফেলাই দি। খাবি?
কি অবস্থা করছে, এসে খাচ্ছি আমি।
ও হ্যাঁ, খাওয়া যাবে না, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ কাকি, দোকান থেকে আসি একটু। ও ঠিক আছে, দাও দাও দাও। তো এখন যাবো চিকেন আনতে, ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। আর দেখি কাকি একটু ফোন লাগিয়ে দিতে হবে, তো ফোনটা লাগিয়ে দিই, তারপর বেরোই। তো এই দাদা এখন আমাদের চিকেনটা কাটছে, ঠিক আছে, কেটে রেডি করছে। আর যেহেতু কেটে রাখাই ছিল ওই জন্য হাতে করে হয়ে গেল। আর চলো প্যাকিংটা করছে, এবার বেরোনো যাক, কারণ মা ওইখানে ওয়েট করছে, বেশি দেরি করলে বকাবকি করবে। চলো যাওয়া যাক এবার। পেঁয়াজ দেওয়া ভালো, পেঁয়াজে তোর চুলে গোড়াটা ভালো রাখে আর খুশকিটা হয় না। লেবু তো তাই করে, ডিম দিতে পারিস, ডিমও ভালো।
আমার চুলের গ্রোথ হচ্ছে না, গোটা আবার হচ্ছে আবার।
চুলের গ্রোথ হবে তো, যাই বলো। আজকে আমার মা রান্না করছে, আমি আজকে রান্না করবো না।
নুন ঢাল, নুন ঢাল, নুন ঢাল দিয়ে যায়।
বলো, নুন ঢালতে হবে, নুন কোথায় আছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বাড়িতে আত্মীয় ফাত্মীয় এসে চোখে দেখাবো নাকি তুমি?
ও বাবা,
খেয়ে নাও ইয়ের তরকারিটা,
তেল ছিটে পড়বে।
দেখে শুনে ভাজো। রাত্রেবেলা গলায় কাটা বাঁধাবে, দিনের বেলা তেল ছাকা দেবে হাতে।
আসলি না তো যে মা মরলো না বাঁচলো,
কি
একবার আগুয়ে এলি না তো।
বাহ, এই রান্না বান্নার চক্করে তোমার আজকে আর ডাক্তারখানা যাওয়া হলো না।
হ্যাঁ, কালকে সকালে যাবি, ফুটকা ঘুম দিয়ে ওঠার আগে চলবি।
ঠিক আছে,
এখন যদি চলে যেতাম আর দেরি হইতো, রান্নাটাই হইতো না।
রান্না হতো না।
তাহলে এই আমার মাথাটা খাইতো, রান্না না হইলে কি গ্যাস করে গ্যাসে না খাই সকালে বলে আমার কি হচ্ছে খাওয়া কিছু নেই, মোবাইলে সেটা জানে।
বাহ, মোবাইলে ছিটবে না গো। আজকে মা রান্না করছে, আজকে আমি রান্না করবো না, ঠিক আছে? মানে মাঝে মাঝে আমি রান্না করি, সবসময় তো আমি রান্না করি না। আর আজকে যেহেতু ভাই এসছে, ভাই মানে আমার বড় মামার ছেলে, তো ওই জন্য চিকেন ফিকেন নিয়ে এলাম। দেখি কতক্ষণে রান্না হয়। আমি এখনও স্নান করিনি, স্নান করতে যাব। আর এখন বাজছে প্রায় 1:30। আর আজকে সকাল দিয়ে একটু কাজ ছিল বলতে মাকে নিয়ে আজকে একটু যাওয়ার কথা ছিল ডাক্তারখানা। তো ওই রান্না বান্নার চক্করে তো আর যাওয়া হলো না, যেহেতু ভাই এসছে তো আরও যাওয়া হলো না। আর আমার নিজের ভাই গেছে কাজে, বাবা গেছে কাজে, তো সেহেতু তো রান্না বান্না করতেই হবে। যাই হোক, আর দেখি কতক্ষণে রান্নাবান্না হয়। আর ফোনটা চার্জে দিয়েছিলাম, চার্জ হয়ে গেছে নাকি কে জানে। দাঁড়া, ফোন 100% কমপ্লিট। তো ভাই এখন গাড়িগুলো ওয়াশ করবে, আর এই গাড়িটা আমার লাইনে আছে, ওর গাড়িটা প্রথমে দেওয়া হবে।
আর ওসব না নিলেও কিছু হয় না। না,
ভালো করে দো। ওরে কাদা, সকালে কাদা দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভয় পায়
আরে ও প্রচণ্ড ভয় পায়,
চেহারাটাই বড়, আমি ভয় পাই।
বেশি বয়স না, বাচ্চা করবো।
ওম কালী প্রভায় নমো।
এখানে একটা লোহার গেট লাগাতে পারবো না? হ্যাঁ, অযোধ্যা যাবে ঘুরতে, আর এদিকে গেট লাগায় না।
তোদের মতন কি আমাদের পয়সা, তোদের মতন যদি পয়সা থাকতো কবে ঘর বাড়ি করে দিতাম।
তুমি আসবে ঘরে, তোমাকে আমি 10 লাখ টাকার চেক লিখে দেবো, ঠিক আছে?
যেটা বাউন্স হয়ে গেলাম জানি না নাকি।
যদি বাউন্স ফাউন্সের দায়িত্ব আমার না, লিখে আমি ঠিক দেবো।
হ্যাঁ,
বাচ্চাটা কবে আসবে?
আইছিল তো, আইসে পায়খানা করে চলে গেছে, পায়খানা করে চলে গেছে।
এসছিল? হ্যাঁ, বসুদা থেকে এখানে খালি বাথরুমের জন্য এসছে।
আমি কি বলছি শোন, পেঁয়াজি মাছি নাই করবে তো
বল বল। ও কি অল্প কেরোসিন হবে?
আসলে আমাদের আছে নাকি? আমরা পাইলে কত কাল যতদিন টিএমসি লোক আছে না।
এ এখন তো সব গ্যাসেই রান্না করে।
ওর জন্য। এই কাপড় ধোয় না, সিনথেটিক কাপড় দেখ না, সুতি না সিনথেটিক।
ও কি সুতির কাপড় হবে তোমার কাছে? এখন তোর জন্য সিনথেটিকের কাপড় কোথায় পাবে? আমার গাড়িটার যা অবস্থা হয়ে আছে না, তো খুব বাজে অবস্থা হয়ে আছে। কোনোদিন দেখেছো আমার ভ্লগের মধ্যে তো আমার গাড়ি অনেকবার নিয়ে এসেছি, এরকম অবস্থা আমার গাড়িতে কোনোদিনও ছিল না, ঠিক আছে? এগুলো সব আমার ভাইয়ের কাজ। এত চালিয়েছে ধোয় নাই কিছু না, পুরো অবস্থা খারাপ করে রেখে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজে অবস্থা পুরো।
এদের গাঞ্জি জামা নেই না, সবগুলো সিনথেটিক।
এরা সব এই স্কুলে পড়ে না রে?
দাদা সিনথেটিক কাপড় জোগাড় কর।
হ্যাঁ। এই তুই কোন স্কুলে পড়িস? কোন স্কুলে পড়িস?
হ্যাঁ ডলা জান এটা দে, না ফেনা হবে কিছু।
এ এটা তো আমি ডলি রে।
তোর বেকার দিন গাড়িগুলো। আর তোরটা ধোয়া যাবে কেন আমরা বলতো? দেখ তোরটা হচ্ছে লোহা, হ্যাঁ আমারটা হচ্ছে প্লাস্টিক ফাইবার।
ও মেটাল ট্যাঙ্কের জন্য। দাঁড়া দেখি কোথায় সিনথেটিকের কাপড় আছে।
কি করবে,
ও সিনথেটিকের কাপড় আছে? এই তো এটা তো হবে না।
কি করবে?
এই তো না গাড়ি দেবো, কাদা হয়ে যাবে কিছু করার।
ছিড়বি না এটা বিলাস।
ওই নিচটা কাদা দেখ, টায়ারের উপরে।
দাঁড়া উপরটা ধুয়ে
তুই হাগারটা খুলে দিয়েছিস না? ছিল হাগার ছিল না, খুলে দিয়েছিস।
খুলে দিয়েছি। টায়ারটা বড় লাগে দেখতে হলো।
কত আছে? কত আছে এটা টায়ারের মাপটা? 140 না?
আর ঘরে ডিজেল রাখা আছে অল্প
ডিজেলে ভালো পরিষ্কার হয়।
ডিজেল, তোর চেনগুলো এগুলো যে কাদা জমে ছিল তাহলে পরিষ্কার হয়ে যাবে সঙ্গে।
হ্যাঁ তুই এমনিও তুই ইয়ে দিয়ে ঘষ না, ওটা দিয়ে ঘষ, পরিষ্কার হয়ে যাবে। কি আজকে আসলে বাড়িতে? এটা কি নিয়ে এসছো? কিসের ডাল? ও সেও দেখতে পাচ্ছি। বলো। ব্রাশ নাই কিন্তু।
লাগবে না,
নিয়ে যাবে, নিয়ে পুরো আবার ট্রাক্টরের মতন চাষ করে নিয়ে আসবে, নাঙল দিয়ে নিয়ে আসবে। ভালো লাগে?
অসুবিধা নেই।
এই বালাটা খুলতে হবে বুঝলি।
তুলে নে, উপর দিয়ে তুলে নে,
আউ
উপর দিয়ে তুলে নে একদম।
ওই আটকাচ্ছে না।
ওম গাড়ি ধোয়াই নমস্তুতে।
গাড়ি ভাই ওই ভিডিওটা বানাবি
বানিয়েছিস ক্লিপগুলো তাহলে?
না? কপি করবি ওখান থেকে।
ভাই আমার গাড়িটা পুরো ভাই অবস্থা খারাপ করে গেছে বুঝলি তো, সাইকেলটাও অবস্থা খারাপ করে গেছে, গাড়িটাও তাই। দোকানে কিন্তু ভালো মন্দ হবে না, আমি দোকানে দুবার তিনবার অনেকবার ধুয়েছি, তাহলে নোংরা এদিকে থাকবে। সেটা করলে যাবে। টায়ারটা ভালো মন্দ হবে, টায়ারটাকে এটা একটা লিখবো বুঝলি, এখানে হ্যাঁ এই যে MRF ইয়ে দিয়ে সাদা সাদা ভালো লাগে বল।
কিলি ও সাদা পেন, সাদা সাদা। তোর গাড়ি তো ভালো লাগবে না।
আরে আমি একজনের কাছে লিখেছিলাম,
আছে তোর কাছে মার্কার পেন সাদা?
হ্যাঁ সাদা মার্কার হবে না তো, ও ইয়ে লাগবে তো, ফেব্রিক লাগবে, ফেব্রিক আর পাতলা ব্রাশ আরো বাকি আছে।
কি লাগবে?
তারপরে আমার গাড়ি আমি অনেকক্ষণ থেকে ধুই। স্নান করার পর্ব এর পরে কিন্তু গাড়ি ধোয়াটাকে তো কমপ্লিট হোক আগে। তো গাড়িটা দোকান ধুতে কত সময় লাগায়
এতক্ষণও হয়ে যায়।
তাহলে ওরা কত কি ধরে বলতো
তুই গাড়ি তুলি আমার গাড়িটা আবার কাদা হয়ে গেল।
কেন?
দেখ এমন জলমালি দেখ।
তো আমাদের গাড়ি ধোয়ার পর্ব শেষ, আর গাড়িগুলোর অবস্থা দেখো এখন কত সুন্দর হয়ে গেছে। হে সর, চুল অন্যদিকে দেখবি, এখন শুকিয়ে গেছে পুরো।
ওই পেনটা
এইটা ভাইয়ের গাড়ি, পুরো হেভি সুন্দর লাগছে।
তুই আয় রে, তোকে ধুয়ে দিচ্ছি আয়।
ওটাকে ধুতে হবে। তো যাই হোক, এখন যাবো স্নান করতে। গায়ের অবস্থা পুরো খারাপ, কালি ফালি লেগে গেছে গায়ে। তো গিয়ে এখন স্নানটা করি, আবার খাওয়া দাওয়া করবো। চলো পরে দেখা হচ্ছে। এখন আমাদের স্নান করা পর্ব শুরু। এই যে জল চালিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো এখন ফটাফট করে স্নানটা করে নিই, নাহলে এমনিতেই এখন কটা বাজবে? 2:30 3টে বাজবে না?
হ্যাঁ
2:30 3টে বাজে না? আর প্রায় 3টে বাজে এখন। তো ফটাফট করে স্নানটা করি, করে তারপরে কথা হচ্ছে।
ঠিক কথা বলেছিল। রাস্তাতে তো উনি যেত না, তরকারি কি দেবো তাই।
ওকে ইয়ে দেবে তো দিয়ে যাও, লেবু নুন দেবে তো দাও, ওইটুকু আছে।
কিছু লাগবে না।
হ্যাঁ, আর মা খেতে দিয়ে দিয়েছে, তো সবাই খেতে বসে পড়েছি। তো চলো এবার ফটাফট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে তারপর কথা হচ্ছে। তো আমার এত গরম লেগে গেছে, তো ফ্যান চালু করে দিয়েছি আমি সোজা। আর চলো ফ্যানটাকে বন্ধ করি। তো আজকে যেহেতু ভাই এসেছিলো, তো সেই কারণে একটা কন্টেন্টও পেয়ে গেলাম ভিডিও করার মতন। আর এই ভিডিওটাতে এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা জানি সাবস্ক্রাইব করেছো অনেকজন, তো এখনও যারা নতুন আছে যাও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।